ধরো তো, ইয়ে ধরো না, ধরো এই হাতটা আগে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। আজকে আমরা কোথায় যাব উপরের ক্যাপশন দেখে তোমরা বুঝতেই পারছো। তাই মিনি দীঘা যাওয়ার জন্য তাড়াতাড়ি করে রেডি হচ্ছিলাম। এই যে দেখো, প্রথমে সাদাককে তৈরি করার জন্য ওর মা ওর কপালে টিপ দিয়ে দিচ্ছিল, কিন্তু সাহিদা কিছুতেই ওই কপালে টিপ পরতে চায় না। মাথায় পাউডারের কেসটা নিয়ে সে খেলা করছে। এবার দেখো সে টিপ না পরার জন্য কতটা কাঁদছে। দেখো শুধু, এই যে দেখো এত জোরে কাঁদছে ওই, কিছুতেই তার মাকে ওই টিপ দিতে দিবে না।
ধরো তো, ইয়ে ধরো না, ধরো এই হাতটা আগে।
যাই হোক, সাহিদাকে তো যেমন তেমন করে ওর মা টিপ পরালো। এবার সাদাককে দীঘা যাওয়ার জন্য রেডি করাচ্ছি। প্রথমে ওর চুলটা বেঁধে নিয়েছি, তার আগেই ওকে সাজুগুজু টিপ পরিয়ে দিয়েছি, লিপস্টিক পরিয়ে দিয়েছি। ওই লিপস্টিক পরতে কিন্তু দারুণ ভালোবাসে। কোথাও গেলেই ওই কিছু লাগাক আর না লাগাক, প্রথমে আগে ওই লিপস্টিকটাই চাই। এই যে দেখো ওর চুলটা সুন্দর করে বেঁধে দিলাম। চুল বেঁধে ওকে বেশ দারুণই লাগে। এবার ওর ফাইনাল লুকটা তৈরি হয়ে গেছে। দেখো ওই কীভাবে পোজ দিচ্ছে দাদা মিনি দীঘা যাওয়ার জন্য।
টানা রাস্তা এদিকে হয়।
এবার ওই মুখ গোমড়া করে বসে আছে। ওই আমাকে বলছে, মা কতক্ষণে যাব আমরা মিনি দীঘা ঘুরতে? ওই ঘুরতে যাওয়ার জন্য ভীষণভাবে এক্সাইটেড। এই যে এবার আমরা তৈরি হয়ে টোটোর জন্য দাঁড়িয়ে আছি। টোটো আসবে কখন আর যাব কখন। এইদিকে সাহিদাও কোলে বিরক্ত হয়ে যাচ্ছে, ওইও দেখছে টোটো আসবে কখন। এই যে টোটোতে চড়ে এবার সাহিদা দারুণ মজা করছে, দারুণ হাসি পাচ্ছে ওর। সাদাকও কিন্তু টোটোতে উঠে এই যে লাফালাফি শুরু করেছে। ওর নানিকে ওই ডাকছে কি নানি তাড়াতাড়ি আসো, আমরা তাড়াতাড়ি করে ঘুরতে যাব। এই যে সাহিদা দেখো হাসছে, কি সুন্দর হাসি। ওই কোথাও ঘুরতে গেলে বেশ মজা করে সাহিদা আর সাদা। এই যে এবার ওর নানি চলে এসছে, এবার কিছুক্ষণের মধ্যে টোটো স্টার্ট করে দিয়েছে। টাটা সবাইকে, এবার চললাম সবাই মিনি দীঘা।
আমি তো যেতে চাই।
টোটো থেকে নেমে এবার রাস্তা ধরে চলে যাচ্ছি জলের দিকে। এই যে দেখো সাদাককে দেখো কত এক্সাইটেড, ওই কত লাফালাফি করছে জল নাড়াচাড়ার জন্য। এইদিকে সাহিদাও দেখো ওর মায়ের কোলে এত লাফালাফি করছে, ওই এদিক সেদিক তাকাচ্ছে জল নাড়ার জন্য। সাদাককে দেখো শুধু, ওই তো এদিক আর সেদিক শুধু ঘুরেই বেড়াচ্ছে, লাফিয়েই বেড়াচ্ছে। আগে ওই কত কী যে করেছে শুধু আগেই তোমরা দেখতে পাবে। যে দেখো চারিদিকের ভিউজটা বেশ সুন্দর। এই যে আবার লাফাচ্ছে, আবার যাচ্ছে দৌড়ে দৌড়ে, ও চারিদিকে দেখছে, চারিদিকে বেশ মনোরম পরিবেশ।
সাইদা, সাইদা, এই এদিকে চলো, এদিকে এদিকে আসো।
আজকে রবিবার বলে মিনি দীঘায় দেখো কত লোকজনের ভিড়। আর এই দিকে দেখো এই মেয়েটি চুল সামলাচ্ছে আর ফটো তুলছে, কি সুন্দর দারুণ পোজ দিয়ে ফটো তুলছে। এদিকে সাইদাকে দেখো, ওইও দেখছে মেয়েটার দিকেই তাকিয়ে। আমরা এখন বাইরের দিকেই দাঁড়িয়ে আছি, জলের ওই দিকে যাওয়া যায়নি, তাই সাদাক বারবার বলছে এই যে এদিকে দেখো পটল বাবুকে হাত তুলে মুখের সামনে পোজ দিয়ে দাঁড়িয়ে আছে। সাদাক বলছে ওদিকে জলের দিকে যাবে, তার জন্য আমরা আবার চললাম। আসলে জলের মাঝখানে একটা রাস্তা করা আছে, রাস্তা দিয়েই জলের দিকে যাওয়া যাবে। এই যে সাদাক যাচ্ছে জলের দিকে আস্তে আস্তে। জল দেখতে পেয়ে তো ওই ভীষণ খুশি। এই যে দেখো তাড়াতাড়ি করে যাচ্ছে। তোমরা কে কে ঘুরতে এসেছো বলো তো এই মিনি দীঘাতে? আসলে এটা কিন্তু মিনি দীঘা নয়, এর নাম দেওয়া হয়েছে মিনি দীঘা। সাদাককে আজকে সাজুগুজু করিয়ে কেমন লাগছে বলবে সবাই একটু। হ্যাঁ, আস্তে আস্তে আমরা জলের দিকে এগিয়ে যাচ্ছি। এই যে সবাই জলের এইদিকেও কিন্তু লোকেদের ভিড়। এই যে সাদাক আস্তে আস্তে যাচ্ছে জল নাড়তে নাড়তে। ওই তো জল নাড়তে ভীষণ মজা পায়, সারাদিন শুধু বাড়িতে জলই নাড়ে। এই যে সাদাককে ওই I I করে ডাকছে এইদিকে, এবং দারুণ খুশিতে আছে ওই। ওই তো জল নাড়তে পেয়ে একদম মেতেই যায়। এইদিকে দেখো কত লোকজনের ভিড়, চারিদিকে শুধু জল আর জল। জল নাড়তে পেয়ে বাচ্চারা কিন্তু সত্যি খুব ভালোবাসে। এই রাস্তাটা কিন্তু জলের মধ্যে দিয়ে যায় এবং এজন্যই বাচ্চারা এখানে আসতে পারছে। মা আর পিসি তো এদিকে জলের দিকে আসলো না, তাই আমি আর ভাবি মিলেই এখানে এসেছি সাদাক আর সাহিদাকে নিয়ে। এই যে দেখো সাদাক দারুণ হাততালি মারছে। জলে পা ডুবিয়ে তো ওই ভীষণ মজা পাচ্ছে। এই যে দেখো জলে শুধু হেঁটেই চলে যাচ্ছে, হেঁটেই চলে যাচ্ছে, এদিক সেদিক জল ছেটাছেটি লাফালাফি। এই যে দেখো এবার আজকে ঘুরতে এসে লাস্টের দিকে কিন্তু ভীষণ বেকায়দায় পড়েছি। আজকে পরিবেশটা ছিল একটু মেঘাচ্ছন্ন ভাব, তাই আজকে লাস্টের দিকে তোমরা টুইস্টটা দেখতে পাবে যে আসলে কি হয়েছিল আমাদের সাথে লাস্টের দিকে, কিসের জন্য আমরা বেকায়দায় পড়েছিলাম। এই যে দেখো সাদাক এদিকে জল ছোড়াছুড়ি করছে, এদিক সেদিক যাকে তাকে জল দিয়ে ভিজিয়ে দিচ্ছে। এই যে এই বাচ্চাটাকে জল দিয়ে অনেকটাই ভিজিয়ে দিয়েছে এবং ওই লাফাচ্ছে। এই যে দেখো সাহিদা আমার ভাবি দুজন মিলে জল নাড়ছে, ওরা দুজনে জল নাড়ছে। মিনি দীঘা এজন্যই নাম দেওয়া হয়েছে কারণ এখানে দীঘার মতোই অনেক জল আসে। এবং এই যে দেখো সাদাক জলে জুতাগুলো ভাসিয়ে দিয়েছে এবং এবার ওকে বকলাম, তাই ওই তুলে নিল হাতে। আবার এই যে দেখো এদিকে সাহিদা জলে নেমে পড়েছে। জলে নেমে এই যে দেখো ছোট ছোট পায়ে কি সুন্দর হেঁটে চলে আসছে জল নাড়ার জন্য। ও কিন্তু ভীষণ মজা পাচ্ছে। এই যে দেখো হাসছে, দারুণ ওকে মজা লাগছে কিন্তু। এই যে সাহিদা সাদাক আবার জুতোগুলো জলে ছেড়ে ভাসিয়ে দিচ্ছে। সাহিদা ওর জুতোগুলোর দিকে তাকিয়ে আছে। এই যে সাহিদাকে এবার জল নাড়াবে ওর মা। সাহিদা তো ভীষণ খুশি জল নাড়তে পেয়ে। আমাদের মিনি দীঘা কিন্তু ভীষণভাবে বিখ্যাত। এখানে দূর দূর থেকে লোকজন সব জল দেখতে। রবিবারের দিন তো এখানে বেশি লোকজনের ভিড় হয়, কারণ রবিবার হচ্ছে ছুটির দিন। ছুটির দিনে বেশি লোকজনের ভিড় হয়। আজকে বেশি ভিড় না হওয়ার কারণ হচ্ছে আজকে পরিবেশটা ছিল একটু মেঘাচ্ছন্ন পরিবেশ, বললামই তো আজকে মেঘাচ্ছন্ন পরিবেশ নিয়ে আমরা ঘুরতে এসেছি, কারণ আমাদেরও ছুটি, সাদাকেরও ছুটি, সবার ছুটি, তাই আজকে আমরা বেরিয়ে পড়লাম। অনেক দিন থেকেই ভাবছি আসবো আসবো, কিন্তু আর আসা হয়ে উঠছে না। আমরা একটা জিনিস মিস করেছি, সেটা হলো নৌকায় চড়া। এখানে দেখবে তোমরা দুটো বড় বড় নৌকা আছে, আমরা সেই নৌকাগুলোতে চড়তে পারিনি, কারণ ভীষণ মেঘাচ্ছন্ন পরিবেশ ছিল এবং নৌকাওয়ালারা যেতে চাইছিল, মাঝিগুলো যেতে চাইছিল না।
মেঘাচ্ছন্ন পরিবেশ, কখন কি হয়ে যায়, বৃষ্টি চলে আসবে, তার জন্য আমরা আজকে নৌকায় চড়তে পারিনি। কিন্তু এর পরের দিন আর একদিন আসবো, তারপরের দিন নৌকাতে চাপবো। এই যে দেখো বড় নৌকায় করে কত লোকজন যাচ্ছে। ইস, আমরা যদি এর পরের বার আসলে আমরা নৌকায় চড়বো এবং পুরো বিলটা তোমাদের ঘুরে দেখাবো। এই যে দেখো সাদাক এখানে জল ছিটাছিটি করতে করতে ওর পুরো জামাটাই ভিজিয়ে ফেলেছে এবং পুরো প্যান্টটাও ভিজিয়ে ফেলেছে। এই যে দেখো সাদাক আর আমার ভাবি মিলে দুজন ফটো তুলছে। সাদাক তো এদিকে হাত লাফালাফি পা ছোড়াছুড়ি করছে। এই যে দেখো সাদাক পুরো জামাটা ভিজিয়ে ফেলেছে ভয়ে, ওই আমার ভয়ে জামাটা চিপছে, আমি দেখে ফেলেছি। এই যে দেখো কিছুক্ষণ পরে দেখবে ওই লাফাতে লাফাতে জলের মধ্যে পড়ে আরও জামাটাকে ভিজিয়ে দিয়েছে। এই যে দেখো পড়েই গেছে, ওই জলে জামাটা ভিজিয়ে পুরো একেবারে জল জল করে ফেলে দিয়েছে। তাও এত আনন্দে এত খুশি দেখে ওকে আর কিছু বলিনি। বন্ধুরা, তোমরা এরকম আরও মজার মজার ভিডিও দেখার জন্য সাদাক ফাতেমা পেজটিকে সবাই ফলো করে দিও। এই যে দেখো নৌকা নিয়ে সবাই চলে এসছে, ঘুরে চলে এসছে চারিদিকে। এই যে দেখো বিচটা কত সুন্দর, চারিদিকে শুধু জল আর জল। যে দেখো সাদাক এখানে লাফালাফি করছে, উঠছে আর বসছে জলে। এই যে দেখো কত নাচছে ওই জলের মধ্যে।
হয়ে গেছে।
সময় অনেক হয়ে গেছিলো এবং মেঘাচ্ছন্ন পরিবেশ বলে আমরা এবার চললাম। এই যে দেখো সাদাক পুরো জামাটা ভিজিয়ে ফেলেছে, জুতোগুলো পরেছে, তোমরা দেখতেই পাচ্ছ জামাটা কত ভিজিয়েছে।
সাদাক, টাটা করো।
জল থেকে উঠে এসেই এবার সাদাক বায়না ধরেছে ওই আইসক্রিম খাবে। এবার আইসক্রিমের দোকানে গিয়ে ওই আবার জেদ ধরেছে ওই আইসক্রিম খাবে। আইসক্রিম খাবে তো যে সেই খাবে না, আবার কর্নেটো খাবে। তাই ওকে একটা কর্নেটো নিয়ে দিলাম।
বেশি দিস না।
এই যে সাহিদাও নিয়ে খাচ্ছে। এই যে দেখো এবার হঠাৎ করে বৃষ্টি আসায় সব লোকজনে দৌড়াদৌড়ি এদিক সেদিক করছে।
দৌড়া দৌড়া।
এই যে দেখো এখানে তো দারুণ। হঠাৎ করে বৃষ্টি আসায় আমরা তো ভীষণভাবে বেকায়দায় পড়েছি। আপনারা কারা কারা এরকম বেকায়দায় পড়েছেন কমেন্ট করে সবাই জানাবেন। বাচ্চাদের এমন। তো বন্ধুরা, ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ এবং ভিডিওটিকে লাইক করবেন।